Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি সেদ্ধ আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুসমুসে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, আপনার চাইলে আটাও নিতে পারবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একশো চামচ চিনি, দিচ্ছি দেড় টেবিল চামচ সয়াবিন তেল। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। এই ডোটা এত বেশি শক্ত হবে না, আবার এত বেশি নরম হবে না। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন উপরে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না, সফটই থাকবে। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এখন আমি বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়ে এসেছি। এবার আমি আলুগুলিকে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, দিচ্ছি একশো চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। আলুর পুরটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন বোর্ডের উপর একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে একটু লম্বা করে বেলতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। মাঝখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। তারপর এভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার আমি রুটিটাকে বাজ দিয়ে নেব।
এরপর এখানে একটু পানি লাগিয়ে নিচ্ছি। একইভাবে আবারও বাজ দিয়ে নেব। ওই পাশেও সামান্য একটু পানি লাগিয়ে নিতে হবে। আবারও বাজ দিয়ে নিচ্ছি। তারপর রুটিটাকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পর সামান্য একটু পানি লাগিয়ে দিতে হবে। এরপর আবারও বাজ দিয়ে দিচ্ছি। এখন নাস্তাটাকে হাতে নিয়ে চারপাশটা সমান করে দিতে হবে। আমার নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। একইভাবে আমি সবগুলি নাস্তা বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলি খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন নাস্তাগুলি আগে থেকে অনেকটাই ফুলে উঠেছে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জুড়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন BONDHURA, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।